হ্যালো বন্ধুরা, সুজন আর্ট অ্যান্ড ভিডিও পেজের আজকের আর্টের ধারাবাহিকতায় চলে আসছি নীলফামারী উপজেলা কৃষি অফিসে। এখানে দেখেন আজকে আর্টের কাজ করলাম। এখানে চল্লিশটার মতো ড্রামে আর্ট করলাম। পার্টনার প্রোগ্রামের আওতায় বাস্তবায়িত বীজ সংরক্ষণ পাত্র নীলফামারী সদর নীলফামারী। এই লেখাগুলো প্রতিটি প্রতিটি ড্রামের গায়ে লেখা হয়েছে। এখানে মূলত চল্লিশটা ড্রাম রয়েছে। চল্লিশটা ড্রাম চল্লিশটা কৃষকের বাসায় যাবে এবং আমার এই হাতের আর্টটা চল্লিশ জনের বাসায় যাবে। আর এই ড্রামগুলোতে কৃষক তাদের যে ধান, ধানের বীজ সংরক্ষণ করবে তারা এই ড্রামগুলোতে। আজকে আর্টের কাজে যে নীলফামারীতে এবং নেক্সট টাইমে আর্টের কাজ যেখানে করব সেখানে সেখানে আপনাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হব। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকেন।